নমস্কার, সকলকে স্বাগত। 30 বছর পর তৈরি হওয়া বিশেষ যোগে চৈত্র নবরাত্রিতে বিশেষ উপায় আর্থিক সংকট থেকে চিরতরে মুক্তি। আজকে এই বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর শেষে বিশেষ তাৎপর্য আলোচনা করা হবে। আপনারা দেখছেন estotapan। 2024 9 এপ্রিল মঙ্গলবার থেকে শুরু হয়ে যাবে চৈত্র নবরাত্রি। নবরাত্রি উপলক্ষে এই দিনগুলোতে পুজো করা হবে দেবী দুর্গার 9টি রূপকে: শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, মা কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রীকে। এই বছর নবরাত্রিতে তৈরি হবে এক বিশেষ যোগ। 30 বছর পর তৈরি হতে চলেছে সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ এবং বৈধৃতি যোগ। সঠিক নিয়ম মেনে নবরাত্রি পালন করলে দেবী দুর্গার সাথে দেবী লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ বর্ষিত হবে। আসুন আমরা জেনে নিই এই বিশেষ যোগে নবরাত্রিতে আমাদের করণীয়। নবরাত্রির প্রত্যেক দিনে সকালে বা সন্ধ্যা স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে শুদ্ধ মনে মা লক্ষ্মী, গণেশজির মূর্তি বা ফটোর সামনে নতুন লাল কাপড়ে সামান্য পরিমাণ ধান, 11টি দুব্বা, একটি লাল ফুল ও একটি 1 টাকার মুদ্রা বা কয়েন রেখে দিন। স্বর্ণ মুদ্রা বা রৌপ্য মুদ্রা না থাকলে একটি 1 টাকার কয়েন রাখবেন এবং তারপরে প্রত্যেক দিন রেখে প্রথমে গণেশজিকে প্রণাম করবেন, তারপরে মা লক্ষ্মীকে প্রণাম করে দেবী দুর্গার সম্ভব হলে 108টি দুর্গার শতনাম পাঠ করবেন, না হলে অন্তত 9টি যে রূপের বর্ণনা দেওয়া হয়েছে সেই 9টি রূপের নাম বর্ণনা অনুযায়ী আপনারা তাদেরকে স্মরণ করে তাদেরকে প্রণাম করবেন। নবরাত্রি শেষ হওয়ার পরে লাল কাপড় সহ সকল দ্রব্যাদি বাড়িতে ঠাকুর ঘরে বা অর্থ রাখার স্থানে নিরাপদে রেখে দিন। এই বিশেষ উপায় আর্থিক সংকট চিরতরে দূর হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষের শুভেচ্ছা সহ নবরাত্রির আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন সকলে গ্রহণ করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের আলোচনা অংশের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই estotapan চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।